আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি যে রামনগরে সুজিত দত্ত মতন একজন বিধায়ক বিগত চল্লিশ বছর সেবা করেছেন তার জায়গা তার অবর্তমানে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে মানে আমার উপর যে দল বিশ্বাস এবং আস্থা রেখেছে তার সম্মান রাখার চেষ্টা করছে আমি অত্যন্ত আনন্দিত রামনগরবাসীর যে প্রত্যাশা রয়েছে সেই প্রত্যাশা পূরণে আপনার কি ভূমিকা থাকবে আমাদের সরকার আপনার দুই হাজার আঠেরো তারপর রামনগর যিনি বিধায়ক মানুষের চাহিদা বা সমস্যার জন্য সরকার কাজ করছেন তো আমিও চাইবো যে এই কাজগুলি শুরু করবো করার ইচ্ছে কেউ করতে পারেনি শেষ করতে পারেননি ওনার অকাল করা হয়েছে সেই কাজগুলি আমি যখন করবো নতুনভাবেই এলাকার লোকের সঙ্গে কথাও বলব এখন বাড়ি পর্যায়ে যাব মানুষের কথা বলবো তাদের সমস্যার সম্বন্ধে অবহিত হব আমি যেহেতু পর্যন্ত মেয়র ছিলাম আমি ওই এলাকার যারা কর্মার সঙ্গে আমার দীর্ঘ দীর্ঘ সময় সবসময় কথাবার্তা হতো কাজে আমি এই এলাকার সম্বন্ধে জানি এবং দীর্ঘদিন শুধু পাশে থেকে এই এলাকার সমস্ত কাজে আমি বুঝতে ছিলাম বহুদিন ধরে বহু বছর ধরে আমি এলাকা ভালো করে জানি এলাকার মানুষকে চিনি এলাকার সমস্ত সম্বন্ধে আমার আমি আমার যে ধারণা আছি কাজেই কাজ করতে আমার শুধুই শুধু আমি এই এলাকার সর্ব অংশের মানুষের দল মত নিয়োগ সকলেই আমি আশীর্বাদ নিচ্ছি কাজ করা যাতে আমাকে সুযোগ অনেকদিন ধরেই আপনি পৌর নিগমের দায়িত্ব পালন করে আসছেন এখন একটি বিধানসভার আপনি প্রার্থী একত্রটা আপনার জন্য একটা আনন্দের বেশি ভালো আছে পুরনিক একটা ওয়ার্ডে দায়িত্ব ছিলাম একটা শহর দায়িত্ব ছিলাম একটা বিধানসভায় সেইভাবে আমরা দায়িত্ব বিধানসভায় প্রদিন কাজ করছি